নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি সবার প্রিয় আলুর চপ। সন্ধ্যাবেলায় মুড়ি চায়ের সাথে কিন্তু এই আলুর চপ দারুণ জমে যাবে। এই রেসিপিটা কিন্তু একদম খুব সহজেই একটা দারুণ চপ তৈরি করে দেখাবো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আলুর চপ তৈরি করার জন্য আলু কিন্তু প্রথমে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি 4টে আলু নিয়েছি। আলুগুলো এবার ভালো করে চটকে নেব। গরম আছে যেহেতু সেই জন্য একটা এইভাবে হাতার সাহায্যে আলুগুলো ভেঙে নিচ্ছি। ভালো করে কিন্তু চটকে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। এরপরে কড়া ভালোভাবে গরম হলে একটা ভাজা মশলা তৈরি করব। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো গোটা এলাচ আর 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, একদম হালকা করে ভেজে নিয়ে তুলে তারপরে গুঁড়ো করে নিতে হবে। এরপরে কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। যারা নিরামিষ খান তারা কিন্তু অবশ্যই পেঁয়াজটাকে বাদ দিয়ে তবেই কিন্তু চপটা তৈরি করবেন। এর মধ্যে অ্যাড করব 1 চামচ আদা কুচি। আদাটা একদম কিন্তু ছোট ছোট করে কেটে দেবেন। আদা কুচি দিয়ে এইভাবে চপ তৈরি করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। স্বাদ মতো নুন অ্যাড করলাম আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে চাইলে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, একদম ভালো করে মিশিয়ে দিতে হবে। আলু সেদ্ধ করার সময় আপনারা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করতে পারেন কিংবা কড়াতেও সেদ্ধ করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী একটু হলেও দেবেন, তাহলে চপের টেস্টটা কিন্তু ভালো আসবে। চিনিটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা বাদাম। বাদামটা ভেজে নিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ভাজা মশলা 1 চামচ মতো। এর মধ্যে চাইলে কিন্তু আপনারা একটু নারকেল কুচি করেও ভাজা করে দিতে পারেন, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে একদম শুকনো করে তবেই কিন্তু নামিয়ে নিতে হবে। একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে কিছু সময় ঠান্ডা করতে দেবো, একটু ছড়িয়ে দেবো। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু চপটা তৈরি করব। এটা ঠান্ডা হতে হতে আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে 2 থেকে 3 কাপ বেসন নিয়ে নিলাম। আর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন, হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো আর খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো। অ্যাড করব সামান্য পরিমাণে বেকিং সোডা। এরপরে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
এবার অল্প অল্প জল দিয়ে বেসন ভালো করে মেখে নিতে হবে। প্রথমেই কিন্তু একবারে বেশি জল দিয়ে দেবো না, অল্প অল্প জল দিয়েই কিন্তু মাখতে হবে। এটা কিন্তু একদম পাতলা হবে না, তবে এর মিশ্রণটি কিন্তু একটু ঘনই থাকবে। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু চপ একদমই ভাজা যাবে না। এই দেখুন, ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম থাকবে, তবেই কিন্তু চপটা ঠিকঠাকভাবে ভাজা হবে। হয়ে গেছে। এরপরে আলু ঠান্ডা হয়ে গেলে আলুগুলো গোল গোল করে হাতে করে নিয়ে চপের মতো তৈরি করে নেব। হাতের মধ্যে এইভাবে অল্প করে আলুটা নিয়ে এইভাবে গোল গোল করে চেপে চেপে তৈরি করে নেবেন। এই দেখুন, এর থেকে কিন্তু আপনারা চাইলে আর একটু পাতলা করেও করতে পারেন। যেহেতু বাড়ির তৈরি তাই একটু মোটা করে করব। এই দেখুন, ঠিক এইভাবে চেপে চেপে গোল গোল করে তৈরি করব, একদম দোকানের মতো হবে। আরও একটা হয়ে গেছে, বাকিগুলোও কিন্তু ঠিক এইভাবে গোল গোল করে তৈরি করে নেবো একদম চপের মতো। এইবার এগুলো ভেজে নেব। বেসনের মধ্যে এবার ডুবিয়ে নিয়ে চপটা ভেজে নেব। খুব সাবধানে কিন্তু ডুবিয়ে তুলতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এবার এইভাবে তুলে নিয়ে আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম। এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিয়েও ভাজতে পারেন। তেলের পরিমাণটা একটু বেশি নেবেন। এক এক করে সবগুলো দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমেই চপগুলো ভেজে নেব, তাহলে ভেতর থেকে কিন্তু ভালোভাবে ভাজাও হবে। একদিক উল্টে দেবো। চপগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু ভালো মুচমুচেও হবে আর খেতেও দারুণ লাগবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এক এক করে সবগুলো একটা পাত্রে তুলে নেব। কোনো টিস্যু পেপারের উপরেও আপনারা এই চপগুলো তুলে নিতে পারেন, তাহলে এর মধ্যে যে এক্সট্রা তেল থাকে সেটা অ্যাবজর্ব করে নেবে। এরপরে সস দিয়ে পরিবেশন করুন। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এইভাবে আপনারা কিন্তু চপটা বাড়িতে তৈরি করতে পারেন। যারা নিরামিষ খাবেন তারা কিন্তু পেঁয়াজটাকে বাদ দিয়ে করতে পারেন, দারুণ লাগবে খেতে। সন্ধ্যাবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে কিন্তু দারুণ জমে যাবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।